আমাদের এবারের মিশন বাইরের বাড়িতে এবারের গরমে নো লোডশেডিং। এবারের গরমে আমার সম্মানিত ভাই সিঙ্গাপুর থেকে আসছেন, তার গ্রামের বাড়িতে একটা ৬০০০ ওয়াটের সোলার সিস্টেম করবেন। এবারের গরমের একটাই মিশন, নো লোডশেডিং। বলছিলাম সিঙ্গাপুর প্রবাসী এই ভাইয়ের বাড়িতে সোলার সিস্টেমের জন্য তিনি আসছেন আমাদের অফিসে। এসে তিনি কিন্তু নিজ দায়িত্বে পণ্যগুলো দেখে আমাদেরকে অ্যাডভান্স করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা তার বাড়িতে সোলার প্যানেল বসিয়েছি এবং সোলার প্যানেল থেকে বর্তমানে ডিসি কারেন্ট উৎপাদন হচ্ছে, যার ফলে তিনি লাইট, ফ্যান, এয়ার কন্ডিশনার, হ্যাঁ দর্শক, তিনি এসিও ব্যবহার করছেন এই সোলারের মাধ্যমে। এতে তিনি দিনে বিদ্যুৎ বিল তো লাগছেই না, পাশাপাশি পুরো এলাকাতে যদি লোডশেডিং হয় আমাদের এই সম্মানিত গ্রাহকের বাড়িতে থাকবে বিদ্যুৎ। এখানে আমরা আন্তর্জাতিক স্কেলের টিয়ার 1 লিস্টেড এন টাইপের টপকন সিরিজের সোলার প্যানেল দিয়েছি। এই প্যানেলটির মূল্য একটু বেশি মূলত অন্যান্য প্যানেল থেকে, প্রতি ওয়াট মূল্য 24 টাকা করে, আর আপনারা লুঞ্জি বা জিঙ্কো দিলে 18 টাকা থেকে 18 টাকা 50 পয়সা পড়ে যাবে। তো টপকন সিরিজের এই ট্রিনা প্যানেল এখানে আমরা দেখতে পাচ্ছেন এক ঝাঁক প্যানেল দিয়েছি, latitude angle, tilt angle maintain করে সোলার স্ট্রাকচারে কিন্তু সেট আপ করেছি। পাশাপাশি এখানে সোলার কেবলের সাহায্যে সরাসরি আমরা ইনভার্টারে চলে যাব। আর অবশ্যই প্যানেলগুলো আমরা দক্ষিণমুখী করেছি, মূলত গ্রাহক যেভাবে চেয়েছে তার পছন্দ এবং বৈজ্ঞানিক সিস্টেম উভয় মিল রেখেই আমরা কাজটি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা এখানে যে সিস্টেমটি করেছি এটা 1, 2 বা 3 বছর নয়, 25 বছরের লক্ষ্যে কিন্তু সোলার সিস্টেমটি করেছে। এবার আমরা চলে যাব ইনভার্টারে। দেখতেই পাচ্ছেন আধুনিক প্রযুক্তি কাকে বলে। এখানে আমরা লিথিয়াম প্রিজমেটিক সেলের 6000 লাইফ সাইকেলের ব্যাটারি ব্যবহার করেছি 48 ভোল্টের, এবং গ্রোওয়াটের অফিসিয়াল ইনভার্টার ব্যবহার করেছি। আর অফিসিয়াল হয় 5000 টাকা বেশি, আনঅফিসিয়াল নিলে 5000 টাকা আপনারা কম পাবেন। দুইটি প্রোডাক্টই অরিজিনাল, কোনো প্রোডাক্টই খারাপ নয়। তবে অফিসিয়াল প্রোডাক্টগুলোতে সার্ভিসিংটা সহজে পাবেন, মাদারবোর্ড প্রবলেম হলে রিপ্লেসমেন্ট পাবেন, যেহেতু বর্তমানে গ্রোওয়াট ডিরেক্টলি এটা সাপোর্ট দিচ্ছে। তো গ্রোওয়াটের এই ওয়াইফাই সিস্টেম ইনভার্টারটি 6 কিলো ES plus এই মডেলটি কিন্তু এখন IPS বাজারে পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটিতে মূলত অন্যান্য ইনভার্টার থেকে গ্রোওয়াটের 5 কিলো থেকে একটু ডিফারেন্ট হলো, এটাতে দুইটি সোলার ইনপুট লাইন রয়েছে যা পূর্বে মডেলে ছিল না। তো যার ফলে যখনই প্যানেলে কানেকশন দিবেন ভোল্টেজটাকে মেনটেন করে সিরিজ ভোল্ট এবং প্যারালাল মেনটেন করে কিন্তু কানেকশন দিতে হবে, প্যানেলের বিওসি মেনটেন করে কানেকশন দিতে হবে। তো এই ইনভার্টারের মূল কাজই হলো সোলারের কারেন্টকে এসিতে রূপান্তর করা, অর্থাৎ অল্টারনেটিভ কারেন্টে রূপান্তর করা। সোলার থেকে আমরা যেই কারেন্ট পাচ্ছি সেটা হলো ডিরেক্ট কারেন্ট, যা দিয়ে লাইট ফ্যান চলবে না। তবে এই ইনভার্টারই মূলত 220 ভোল্ট রূপান্তর করবে, যার ফলে আপনারা লাইট ফ্যান চালাতে পারবেন, পাশাপাশি ব্যাটারিকেও চার্জ করবে।
এই সিস্টেমটি আনুমানিক খরচ 4,80,000 থেকে 5,20,000-এর মতো। আপনার চাইলে খরচের পরিমাণটা অনেক কমাতে পারবেন, আবার বাড়াতে পারবেন, কারণ আপনার প্রোডাক্টের কোন ক্যাটাগরির প্রোডাক্ট দিয়ে আপনার সোলার সিস্টেম করছেন তার উপর ডিপেন্ড করে মতো সোলার সিস্টেমটি ব্যয় হয়ে থাকে। এখানে সকল পণ্যগুলো এই ক্যাটাগরির পণ্যগুলো দিয়ে মূলত সিস্টেমটি করা হয়েছে এবং এখানে সোলার ইনভার্টারের জন্য যত ধরনের প্রোটেকশন ডিভাইস রয়েছে সব কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। অনেকে বলবেন ভাই মেশিনে তো প্রোটেকশন রয়েছে, মেশিন তো ভালো মানের একটি ব্র্যান্ড, তাহলে কেন আপনারা প্রোটেকশন ব্যবহার করছেন? মূলত এই ইনভার্টারগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে যে ধরনের হাই ভোল্টেজ লো ভোল্টেজের সমস্যা, সেজন্য আপনারা অবশ্যই প্রোটেকশন ব্যবহার করতে হবে। মেশিনের প্রোটেকশন রয়েছে ঠিক আছে, কিন্তু আপনার এলাকাতে যদি ভোল্টেজ ঠিক না থাকে সেক্ষেত্রে তো অবশ্যই আপনার প্রোটেকশন ব্যবহার করতে হবে, তাই না? এবং এখানে লক্ষণীয় বিষয় হলো আপনারা এই মেশিনগুলোর সকল কার্যাবলী ডিসপ্লেতে দেখতে পারবেন, পাশাপাশি মুঠোফোনও কিন্তু দেখতে পাবেন। চমৎকার এই সিস্টেমটি আমরা করে দিয়েছি আমাদের প্রবাসী ভাই, সিঙ্গাপুর প্রবাসী ভাই, তিনি নিজে এসে পণ্য দেখেছেন। আপনারা যারা সোলার সিস্টেম করবেন আপনাদেরকে বলবো আপনারা নিজে এসে পণ্য দেখে তারপর পণ্য ক্রয় করবেন। আর যদি আমাদের IPS বাজারের প্রতি আস্থা থাকে সেক্ষেত্রে না আসলেও চলবে। আলহামদুলিল্লাহ গত 7 বছর যাবৎ অনলাইন এবং অফলাইন ব্যাপী কিন্তু আমাদের পণ্য সমগ্র বাংলাদেশে যাচ্ছে।
তো ভাই আমাদের কাছ থেকে একটি কমপ্লিটলি সেট আপ নিয়েছে। আমরা সংক্ষেপে জানবো তিনি যে ভিডিওতে দেখেছে বাস্তবে কি আসলে তা পেয়েছে কিনা। ভাই সংক্ষেপে বলতে হবে।
ইনশাল্লাহ আমি আমি এখানে আসার পরে ভিডিওতে যা দেখেছি, আপনাদের ফেসবুকে বা ওয়েবসাইটে যা দেখেছি, এইখানে যা এমন ভালো পেলাম। ইনশাল্লাহ বাকিটুকু ব্যবহার করার পরে ইনশাল্লাহ আশা করি ভালো পাবো।
25 বছর পরে ভাই ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের দুজনকে বাঁচা রাখুক, আমিন ভাই। Thank you so much ভাই, thank you.